সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি তপনাতে। তো এখানে রক্ষাকালী পূজা উপলক্ষে চলছে অনেকগুলো সেট আপ। তো পিছনে দেখতে পাচ্ছ পরপর এই মাঠে সেট আপ কাঁড়ি হয়ে আছে। তো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে সব তুলে ধরবো। তো যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ biswo vlog এই ধরনের যাবতীয় ভিডিও এই চ্যানেলে সবার প্রথমে আপলোড করে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা, তপনাতে ঢুকেই দেখতে পেয়ে গেলাম পিউ মিউজিককে। তো দেখতে পাচ্ছ এখানে পিউ মিউজিকের ফিটিং চলছে। তো পিউ মিউজিক এখানে ফুল সেট আপ নিয়ে এসছে, দেখতে পাচ্ছ। তো সবে মাত্র কিছুক্ষণ আগে ঢুকেছে বক্স। তো এখানে এখন ফিটিং চলছে, তোমাদেরকে দেখাবো। তো নিচে দুটো মিট রয়েছে দেখতে পাচ্ছ, আর এই সামনে দুটো মিট তোলা হয়ে গেছে।
হ্যাঁ যেতেন তুই তো ছেড়ে দেওয়া তোর মাথা, তুই সব তোমার গুঁড়ো।
তো সামনে রয়েছে মেশিন সেট আপ, আর ওদিকে রয়েছে ডিজি, আর এই সাইডে এসপি বুস্টিং করছে এখন এই মুহূর্তে, মানে শুভ। আর এই পারে পিউ মিউজিক কী কী মেশিন এনেছে তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ এদিকে র্যাক বাজানোর জন্য স্ট্রেঞ্জার আর এটিআর মেশিন ব্যবহার করছে পিউ মিউজিক। সামনে ডট পেটি, টেবিলাইজার আর সব সিএ রয়েছে। নিচে একটা অন্য মেশিন রয়েছে দেখতে পাচ্ছ। তো এই টোটাল মেশিন সেট আপ পিউ মিউজিকের ইয়ারপুর রথতলার। তো এটা রয়েছে সামনে লীলাচলে মহাপ্রভু। তো বন্ধুরা, সামনে রয়েছে লীলাচলে মহাপ্রভু। তো লীলাচলে মহাপ্রভুরও ফিটিং চলছে দেখতে পাচ্ছ, র্যাক বাঁধা চলছে এখন। এইগুলো সব রয়েছে লীলাচলে মহাপ্রভুর র্যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে তপনাতে সরাসরি biswo vlog ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে ভিডিও তুলে ধরছি। আর সামনে রয়েছে রয়্যাল মিউজিক জোড়াবাদতলার। আর এটা দ্বীপের মোড়ে লীলাচলে মহাপ্রভু 8 12-এর সাথে। তো 8 বেস, দুটো 12-এর মিট আর একটা 8-এর মিট। তো পুরো সেটা সম্পূর্ণরূপে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পিছন থেকে লীলাচলে মহাপ্রভুর পুরো লুকটা তোমরা।
আর এখানে রয়েছে লীলাচলে মহাপ্রভুর ফুল মেশিন সেট আপ। তো এখানে লীলাচলে মহাপ্রভু একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা CA20 আর MT ব্যবহার করছে চারখানা MT 1800। তো এই টোটাল র্যাক বাজানোর জন্য ব্যবহার করছে ATI stranger 1200 501 আউজা রয়েছে। আর এই হচ্ছে ডট পেটি লীলাচলে মহাপ্রভুর। তো এই টোটাল লীলাচলের মহাপ্রভুর মেশিন সেট আপ এই বড় সেট আপটাকে কন্ট্রোল করার জন্য। তো দেখতে পাচ্ছ আর সামনে কত দর্শকের ভিড় জমেছে দেখতে পাচ্ছ আজকে কম্পিটিশন দেখার জন্য। আর ওদিকে হচ্ছে দেখতে পাচ্ছ অপারেটররা সব ফিটিং করছে। আর পিউর এইমাত্র আরো একটি ডিজি এলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে পিউ মিউজিক দুটো ডিজিতে বাজাবে যত সম্ভব, পিউ না এটা। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে এটা পিউ মিউজিক আরো একটা ডিজি নিয়ে এসছে, ওদিকে আরো একটা রয়েছে, সামনে রয়েছে রাজ ভাই। তো তোমাদেরকে রয়্যাল মিউজিকের কাছে নিয়ে যাব জোড়াবটতলার সরাহাটের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়্যাল মিউজিককে মনে হচ্ছে স্পিকার চেক করবে, ওই জন্য দেখার জন্য ভিড় জমে আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে রয়্যাল মিউজিকের মেশিন সেট আপ দেখাবো। বন্ধুরা এদিকে রয়েছে লীলাচলের ডিজি। তো লীলাচলে এখানে কার ডিজি ব্যবহার করছে দেখাবো। তো বন্ধুরা এখানে লীলাচলের ডেবু ইলেকট্রিকের ডিজি ব্যবহার করছে লীলাচলের মহাপ্রভু। তো মোবাইল নাম্বারটাও এখানে দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার, তোমরা স্ক্রিনশট করে নাও যার যার লাগবে। তো দেবু ইলেকট্রিকের ডিজি এটি। আর এই সামনে লীলাচলে ফিটিং হচ্ছে। আর এই তোমাদেরকে দেখাবো রয়্যাল মিউজিককে। তো রয়্যাল মিউজিক দেখতে পাচ্ছ, এটা রয়্যাল মিউজিকের ডিজি। তো সামনে রয়েছে রয়্যাল মিউজিক ছখানা। তো দেখতে পাচ্ছ একদম র্যাক দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে রয়্যাল মিউজিককে জোড়াবটতলা। তো বন্ধুরা ওদিকে আরও সেট আপ আছে দুটো, ওগুলোও দেখাবো তোমাদেরকে। তার আগে রয়্যাল মিউজিকের মেশিন সেট আপটা একবার তোমাদেরকে দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছ রয়্যাল মিউজিকের মেশিন সেট আপ। তো এখানে ATI 40 দুখানা ব্যবহার করছে রয়্যাল মিউজিক জোড়াবটতলার। আর ওপরে রয়েছে চারখানা CA আর একটা ইয়ামার মেশিন। আর এপারে টেবিলাইজার, ডট পেটি, আর এদিকে র্যাক বাজানোর জন্য কিছু মেশিন রয়েছে, স্ট্রেঞ্জার থেকে শুরু করে আউজা। তো এই সম্পূর্ণ রয়্যাল মিউজিকের মেশিন সেট আপ জোড়াবটতলার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রয়্যাল মিউজিকের পিছন থেকে পুরো সম্পূর্ণ লুকটা। তো এখানে রয়্যাল মিউজিকের নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে পূজা চলছে। বন্ধুরা এখানে আরও একটি সেট আপ রয়েছে সুজাপুরের কৌশিক সাউন্ড। তো এখানে চারটে রয়েছে, আরও চারটে ঠাকুর আনতে যাওয়ার জন্য ভ্যানে বাঁধা হয়েছে। বন্ধুরা সামনে রয়েছে অভিজিৎ সাউন্ড। তো অভিজিৎ সাউন্ডের ফুল লাগানো চলছে দেখতে পাচ্ছ, বক্সটিকে সাজানো হচ্ছে, কারণ এখন পুজো হচ্ছে বলে সামনে, ওই জন্যে সেট বাজছে না। তো সন্ধ্যে থেকে বাজবে এখানে সেট। তো এটা একদম নতুন সেট দেখতে পাচ্ছ। তো অভিজিৎ সাউন্ড এখানে কি কি ডিজি ব্যবহার করছে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে অভিজিৎ সাউন্ডের ডিজি রয়েছে এখানে। তো ডিজিতে কোনো নাম নেই দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো তোমাদেরকে মেশিন সেট আপ দেখাবো অভিজিৎ সাউন্ডের। বন্ধুরা সামনে রয়েছে অভিজিৎ সাউন্ডের ডিজি, এই সরি মেশিন সেট আপ। তো এখানে অভিজিৎ সাউন্ড সব CA20 machine amplifier ব্যবহার করছে, আর র্যাক বাজানোর জন্য ব্যবহার করছে স্ট্রেঞ্জার থেকে শুরু করে আউজাও রয়েছে মনে হয় উপরেরগুলো, তো নাম দেখা যাচ্ছে না, স্ট্রেঞ্জারই হবে যত সম্ভব। 3 4 5 6খানা CA20 রয়েছে।
30 লিটার 40 লিটার দাম দেন না এটা। আর গুদমারা নারকেল তোলায় দাম উঠে।
বন্ধুরা সামনে রয়েছে স্টার মিউজিক। তো স্টার মিউজিক দেখতে পাচ্ছ এখানে 4-4 সেট আপের সাথে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তপনা তরুণ সংঘ, তপনা তরুণ সংঘের পক্ষ থেকে এসছে স্টার মিউজিক। তো তোমাদেরকে স্টার মিউজিকের মেশিন সেট আপ দেখাবো। তো স্টার মিউজিকের পিছন থেকে সম্পূর্ণ লুকটা তোমরা দেখতে পাচ্ছ কেমন। সামনে রয়েছে স্টার মিউজিকের মেশিন সেট আপ। তো এখানে স্টার মিউজিক র্যাক বাজানোর জন্য স্ট্রেঞ্জার মেশিন ব্যবহার করছে, আর রয়েছে স্টেবিলাইজার।
আর রয়েছে এখানে সব বেস থেকে টপ বাজানোর জন্য সব রয়েছে CA20 machine. তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে 10খানা CA20, আর সামনে রয়েছে ডট পেটি আর কিছু টেবিলাইজার, কিছু না অনেকই রয়েছে। তো এইদিকে রয়েছে ডিজি, তোমাদেরকে দেখাবো। বন্ধুরা সামনে রয়েছে স্টার মিউজিকের ডিজি। তো স্টার মিউজিকের কি ডিজি ব্যবহার করছে তোমাদেরকে দেখাবো। 6 সিলিন্ডারের ডিজি রয়েছে এখানে স্টার মিউজিকের।
16 নম্বরে,
তো ডিজি ভাই রয়েছে এখানে। তো বেশ, এটা কোথাকার ডিজি?
16 নম্বর।
16 নম্বর তারানগরের ওখানকার।
হ্যাঁ হ্যাঁ, তারানগর।
ও, তো এটা 16 নম্বরের ডিজি। তো কার যদি নাম্বার লাগে তো অবশ্যই কমেন্ট করবে। তো দাদার নাম্বারটা একবার একটু যদি বলেন। কি কার্ড ফাট রয়েছে?
তোমার নাম্বারটা বলো।
হ্যাঁ, গোড়া থেকে বলো।
97 75 14 89 77।
হ্যাঁ হ্যাঁ, 14 89 77। তো ঠিক আছে, যদি এই নাম্বারে কারোর যদি এই ডিজি লেগে থাকে তো অবশ্যই কল করে নেবে, তো ডিজি অবশ্যই পেয়ে যাবে। ঠিক আছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ biswo vlogs এই ধরনের যাবতীয় ভিডিও এই চ্যানেলে সবার প্রথম আপলোড করে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবে।